আমি গর্বিত, আমি বাঙালি। তবে বাঙালিদের ব্রেন ওয়াশের জন্য 5 থেকে 10 মিনিটের একটি স্ক্রিপ্টেড ভিডিও যথেষ্ট, সেটা আমি ভালো করে জানি। তাই বলি কি, কিছু বিশ্বাস করার আগে ভালো করে সে ব্যাপারে জেনে নেবেন, কারণ এই লিঙ্ক ভাইরালের যুগে ভিউ পাওয়ার জন্য মানুষ সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্যে মুহূর্তের মধ্যে প্রমাণ করে ফেলতে পারে। আর সকল গণমাধ্যমের কাছে একটি অনুরোধ, পুরাতন ভিডিওগুলো পোস্ট করে ভিউ কামানো বন্ধ করুন। আর যারা গুজব ছড়াচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, পৃথিবীতে কেউ চিরদিন বেঁচে থাকে না। পৃথিবীতে আপনি ধরা না পড়লেও পরকালে কিন্তু আপনি রেহাই পাবেন না। কোটা সংস্কার নিয়ে গুজব ছড়ানো বন্ধ করুন। আমাদের স্বাধীন বাংলাদেশের সাধারণ মানুষদের বিভ্রান্ত করা বন্ধ করুন। আর সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, আপনারা কোনো বিষয়ে বিশ্বাস করার আগে তা ভালোভাবে যাচাই করে নেবেন, ভালো করে জানুন সেটা সত্য নাকি মিথ্যা। কোনো স্ক্রিপ্টেড ভিডিও দেখে কিছু বিশ্বাস করার আগে ভালো করে জানুন সেটা সম্পর্কে, কারণ এই যুগে অনেক কিছুই এডিট করা যায়। অনেকে আবার স্ক্রিনশট এডিট করে দেখায়, কারণ তারা জানে কেউ গিয়ে সার্চ করে ওই বিষয়ে বিস্তারিত জানতে যাবে না। মনে রাখবেন, তারা আপনাদের বিশ্বাস নিয়ে খেলছে শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য অথবা তাদের কোনো অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। মনে রাখবেন, তারা আপনাদের তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়। তারা অন্যের মাথায় বন্দুক রেখে পিছন থেকে গুলি চালায়, আর এর শিকার হয় বাংলাদেশের সাধারণ মানুষরা। আর আপনারা ভাবছেন আপনাদের সন্তানদের জেল থেকে মুক্তির জন্য তারা এমন করছে, তাহলে এই ভাবনা বাদ দিয়ে দিন। খোঁজ নিয়ে দেখেন এর পিছনে তাদের অনেক বড় স্বার্থ লুকিয়ে আছে। তারা তাদের নেতাকর্মীদের আপনাদের মাধ্যমে জেল থেকে মুক্ত করার চেষ্টা করছে। আচ্ছা, নিজেকে এবার প্রশ্ন করুন তো, জেলে হামলা করে কয়েদিদের বের হতে সাহায্য করেছিল কারা? এতে কি ছাত্রদের হাত ছিল? উত্তরটা আসবে কখনোই না। আবার নিজেকে প্রশ্ন করুন, মেট্রো রেলে কারা হামলা করলো? ছাত্ররা? কখনোই না। কারণ এইসব জায়গায় হামলা করার ছাত্রদের কোনো কারণই নেই। খোঁজ নিয়ে দেখেন তো কারা এখন নিজেদের দলীয় ব্যানারে কর্মসূচি করবে না বলে ঘোষণা দিয়েছে। উত্তরটা একটু কষ্ট করে গুগলে সার্চ করুন, পেয়ে যাবেন। আপনার আমার মতো সাধারণ মানুষ রাজনীতির প্যাচ বুঝি না, আর তারা তারই সুযোগ নিয়ে আমাদের উপর সেই রাজনৈতিক চাল খাটায়। আর বেশি কিছু বলবো না আমি, বাকিটুকু আপনাদের বিবেকের উপর ছেড়ে দিচ্ছি। আর অনুরোধ করতে চাই, কোটা সংস্কার আন্দোলন নিয়ে রাজনীতি বন্ধ করুন, সাধারণ খেটে খাওয়া মানুষদের শান্তিতে বাঁচতে দেন। আর একটা কথা, কোটা সংস্কার আন্দোলনের মূল কারণ সরকার অনেক আগেই পূরণ করে দিয়েছেন। সর্বোচ্চ আদালত রায় দিয়েছেন, ছাত্রদের আন্দোলনের মূল কারণ পূর্ণ হয়েছে।
আর সেই অনুযায়ী প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। 93% মেধা, 5% মুক্তিযোদ্ধা কোটা, 1% ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং 1% প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ। যারা নিহত হয়েছেন তাদের হত্যার তদন্ত করছেন সরকার। আরেকটা কথা, কোটা সংস্কার আন্দোলনের যারা মূল সমন্বয়ক ছিলেন তারা সবাই কিন্তু কোটা সংস্কার আন্দোলন প্রত্যাহার করে নিয়েছেন। একটু কষ্ট করে গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করুন কোটা সংস্কার আন্দোলন প্রত্যাহার, তাহলে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের সকল জেলার কোটা সংস্কার আন্দোলনের যারা মূল সমন্বয়ক ছিলেন তারা কিন্তু ইতিমধ্যে কোটা সংস্কার আন্দোলন প্রত্যাহার করে নিয়েছেন।